আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশের একটি আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ। সেই ধারাবাহিকতায় আজকে কথা বলবো যেটা আপনাদের জানা অত্যন্ত জরুরি এবং যদি পুরো ভিডিওটা সুন্দরভাবে না দেখেন তাহলে অনেক ইনফরমেশন পাবেন না। অনেকে কি করেন যে ভিডিওটা একটু দেখে ভিডিওর উপরে নাম্বার দেখে ফোন মারেন, তারপরে পুরোপুরি বিস্তারিত বুঝাইতে গেলে আমার সময় লাগে। তো সেই জন্য বলবো যে ভিডিওটা পুরোপুরি দেখে তারপর আমাদেরকে ফোন করবেন। আর যারা মাছ চাষ করেন তাদের আজকে এই বিষয়টা জানা অত্যন্ত জরুরি। আমরা অনেক সময় ইউটিউবে ভিডিও দেখে মাছ চাষ শুরু করে দিই। কীরকম? হঠাৎ করে আমি দেখতেছি যে এক ভাই পুকুরে মাছ চাষ করতেছে, তার লাখ লাখ টাকা লাভ দেখাইতেছে এবং মাছ দেখতেছি অনেক ভালো। হ্যাঁ, তারপর আমাদের মনে আবার আশা জাগে যে আমারও তো একটা পুকুর পড়ে আছে, আমি সেখানে মাছ চাষ করে এভাবে লাভবান হতে পারবো। আমরা তখন প্রথম অবস্থায় ভুলগুলা করে থাকি যে উনি যেভাবে পুকুরটা প্রস্তুত করছে বা উনার যে পুকুরের কিভাবে মাছ চাষ করছে এই থিওরিগুলো না যাই নাই, আমরা কি করি সেই পুকুরে মাছ দিয়ে দিই, মাছ দিয়া খাবার দেওয়া শুরু করি। আমরা আর উনি যে 8-9 লাখ 10 লাখ টাকা যে মাছ বিক্রি করে লাভবান হয়েছে ওনার মতো আর করতে পারি না। এটা কেন করতে পারেন না, আজকে সেই বিষয়ে আমি কথা বলবো। প্রথমত যখন আপনারা দেখেন যে পুকুরে মাছ চাষ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, ট্যাঙ্কে মাছ চাষ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, কিন্তু আপনার বেলায় হয় না। এটা কারণ কি? আপনি প্রথমেই ভুল করেন। ভুলটা কীরকম করেন, যখন আপনি পুকুরে কালচার করতে যান তখন আপনার বাড়ির পাশে যে অকেজো পুকুরটা পড়ে আছে সেই পুকুরটা দেখা গেছে কি সাইড দিয়ে অসংখ্য ময়লা পড়ে আছে, পানি গ্যাস হয়ে নষ্ট হয়ে আছে। তারপর দেখা গেছে কি যে এই পুকুরে অনেক পচা যেমন কলা গাছ পড়ে আছে, বাঁশ পাতা পড়ে আছে, তে পানিগুলা ভালো না, সাইডের পাড়গুলা ভালো না, পুকুরের মধ্যে অসংখ্য গর্ত আছে, সাইড দিয়ে আপনি নেট দেন নাই। তো অসংখ্য সমস্যার ভিতরেও আপনি মাছটা ছাইড়ে দিছেন আর খাবার দেওয়া শুরু করে দিয়েছেন, মনে করতেছেন এখানে মাছ চাষ হবে, কিন্তু না ভাই, পুকুরে যখন আপনি মাছ চাষ করতে যাবেন অবশ্যই পুকুরটাকে সুন্দর করে প্রস্তুত করতে হবে। এখন পুকুর প্রস্তুতি নিয়ে কিন্তু আমাদের অসংখ্যবার আমরা কথা বলেছি, তারপরও আজকে কিছু মানে অল্প কিছু ইনফরমেশন দিয়ে আপনাদেরকে আমি ভিডিওটা শেষ করব, কারণ না হলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। আর বিস্তারিত যদি আপনি জানতে চান অবশ্যই ভিডিওটা দেখে তারপর আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাকে সহযোগিতা করব। পুকুর প্রস্তুতি করলে পুকুরের পাড়টা দেখবেন প্রথম অবস্থা কী অবস্থা। যেহেতু যদি পূর্ণ পুকুর থাকে তাহলে পুকুরের যে গর্তগুলো আছে পুকুরটা সুন্দর করে শুকায়া পুকুরের ময়লা আবর্জনা যা আছে সাইড দিয়ে সবগুলো সুন্দর করে পুকুর থেকে একবার বের করে ফেলেন। ময়লা আবর্জনা উঠায় আবার পাড়ে রাখেন না, তা আবার অনেক সময় দেখা গেছে পানি বেশি হয়ে গেলে পাড় থেকে আবার পুকুরেই আবর্জনাগুলো চলে যায়। তো ময়লাগুলো সুন্দর করে উঠায়া একবারে ফালাই দিবেন, পুকুরের পাড় থেকে ফালাই দিবেন। দ্বিতীয়ত হইলো পুকুরের পাশ দিয়া যদি আপনার ওই কলা গাছ টাছ থাকে, পচা কলা গাছ টাছ, এগুলো কিন্তু আপনি সুন্দর করে সাফ করে পুকুরের পাড়টা একদম সাফ করে ফেলবেন। সাফ করার পরে পুকুরের নিচে যদি কাদা থাকে, মানে লুত যেটাকে বলে, অনেকে কাদা বলে, কাদা যদি থাকে তাহলে সুন্দর করে পুকুরটা একটা মইনা দিয়া, একটা মই দিয়ে সুন্দর করে তারপর সেই পুকুরের ভিতরে আপনি দেখা গেছে কি 2-3 দিন আপনি রোদের জন্য রাখলেন, পুকুরটা শুকায় গেল, মাটিগুলো শক্ত হয়ে গেল। শক্ত হয়ে যাওয়ার পরে চুন পটাশ পরিমাণ মতো দিয়া সুন্দর করে আপনি পুকুরে পানি ছাড়তে পারেন। এখন বিষয় হচ্ছে কি, পুকুরটার মধ্যে যখন পানি ছাড়েন, পানি ছাড়ার আগে কিন্তু অবশ্যই যে গর্তগুলো আছে সাইডে, পুরনো গর্তগুলা, এই গর্তগুলা কিন্তু সুন্দর করে মাটি দিয়া আপনি কিন্তু মুঞ্জায় দিবেন। তো এই জিনিসটা কিন্তু লক্ষ্য করে করবেন, কারণ তো নাইলে পর অনেক সময় দেখছে গর্তের ভিতরে মাছ ঢুকে থাকে, যেই কারণে অনেক সময় পাওয়া যায় না। তো আপনারা কিন্তু এই কাজগুলো সুন্দর করবেন। গেল একটা বিষয়। আরেকটা বিষয় হলো, আপনার পুকুর প্রস্তুত করার সময় কি একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার পুকুরে যেন উপর দিয়ে যদি কোনো বাঁশ জার অথবা ওই অন্য অন্য দেখা গেছে যে ওই গাছগাছালি বেশি পরিমাণে থাকে, তাহলে আপনি অবশ্যই এটার উপরে একটা নেটিং সিস্টেম করবেন, মানে একটা নেট দিয়ে দিবেন পুকুরের উপর দিয়া, যেন এই পাতালতাগুলো সবগুলা যেন পানিতে না পইরা ওই নেটে আটকা যায়। কারণ তো আমরা দেখছি বাঁশ পাতা সবচেয়ে দুর্গন্ধ সৃষ্টি করে পুকুরের পানিতে। আপনারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন যেন পাতাগুলো না পড়ে। আর এই নেটিংয়েতে কিন্তু 2-3টা সুবিধাও আছে, উপর থেকে কিন্তু বগা অথবা মাছরাঙ্গা যদি মাছ নিতে চাই পুকুর থেকে, তা নিতে পারে না নেটিংয়ের কারণে। তো আপনারা এই নেটিংটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর পুকুরটা যখন প্রস্তুত হয়ে যাবে তখন আপনি যে কোনো একজন ব্যক্তির পরামর্শ নিয়ে সুন্দর করে পানি প্রিপারেশন করে মাছটা ছাড়তে পারেন। তাহলে কিন্তু আপনি যখন একটা সিস্টেমে আসবেন তখনই কিন্তু আপনি সফল হবেন। আর যখন আপনি কোনো সিস্টেমে আসবেন না, সুন্দর করে দেখা গেছে যে পুকুর আছে, মাছ ছাড়ে দিছেন, আরেকজনের লাভ দেখে, তখনই কিন্তু আপনার ক্ষয়ক্ষতি হবে। এখন আসি ট্যাঙ্কে মাছ চাষ। অনেকে ট্যাঙ্কের ভিডিও দেখে যে লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা মাছ চাষ করা যায়, তো সেইটা ভিডিওটা দেখেই মাছ চাষ শুরু করে দিয়েছে। মানে মাছ চাষটা কীভাবে করতে হয়, পানি প্রিপারেশন কীভাবে করতে হয়, কিছু না জানিয়ে মাছ চাষ শুরু করে দিয়েছে। তখনই দেখা গেছে ক্ষয়ক্ষতির সম্ভাবনাটা অনেক বেশি হয়ে থাকে। মাছ চাষে কিন্তু কোটি কোটি টাকা লাভ হয় না, কিন্তু তারপরেও দেখা গেছে অন্য 10টা জায়গার চাইতে মাছ চাষে যে একটা পরিমাণ থাকে, আমি মনে করি ভালো একটা বেনিফিট থাকে। যে যেরকম যদি আপনি ট্যাঙ্কে মাছ চাষ করেন তাহলে প্রতি লিটারে 1 টাকা আপনার সর্বনিম্ন লাভ থাকবে সকল খরচ বাদ দিয়ে। এখন আপনি 1 লক্ষ লিটার করলেন তো 4 মাসে দেখা গেছে কি ভিয়েতনামি কই মাছ করলে 1 লক্ষ টাকার মতো আপনার বেনিফিট হচ্ছে। তো এর থেকে বেশি আশা করাও আমি মনে করি উচিত হবে না। এর চেয়ে বেশি আশা করতে গেলে আপনি লসের সম্ভাবনা হয়ে যাবেন, অতি লোভ ভালো না।
তো একটা মানুষ যদি 10 লক্ষ লিটার করে, তো দেখা গেছে 4 মাস পরে 10 লক্ষ টাকা আসছে, কিন্তু সেখানে ইনভেস্টটাও করতে হবে। তো আমরা সবসময় একটা কথা বলি যে যদি আপনি মাছ চাষ করেন এবং জেনে বুঝে সব কিছু যাই না বুঝে তারপর আপনি যখন শুরু করবেন তখন আপনি ক্ষয়ক্ষতি আপনার হবে না। আর যদি আপনি যাই না বুঝে না করেন তাহলে আপনার ক্ষয়ক্ষতি হবে। আপনারা যে কোনো মাছ চাষের পরামর্শ জানতে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে যে কোনো জেলায় সহজ পদ্ধতিতে ট্যাঙ্কে মাছ চাষ এবং পুকুরে মাছ চাষ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম আশিক। আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি যেন সবাই যেন সুন্দরভাবে সৎভাবে যেন জীবনযাপন করতে পারেন। আসসালামু আলাইকুম।